দোকানের মধ্যে গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী এক ব্যক্তি। ঘটনাকে ঘিরে ক্রমশ দানা বাঁধছে রহস্য। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে শুক্রবার গভীর রাতে আরামবাগের বসন্তপুর মোড় এলাকায়। মৃত ব্যক্তির নাম শিশির রায়, তার বাড়ি পূর্ব বর্ধমানের রায়না এলাকায়। তিনি পেশায় ট্রাক্টরে গ্রেজ মিস্ত্রি এবং সেই সূত্রে তিনি আরামবাগের বসন্তপুর মোড়ে একটি দোকান করে সেখানেই কাজ করতেন। গতকাল গভীর রাতে সেই দোকান থেকেই ব্যক্তির ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। দোকানের এক কর্মীর দাবি, তিনি গতকাল গভীর রাত পর্যন্ত দোকানে কাজ করছিলেন, সেই সময় ওই ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন। ওই কর্মীর দাবি, তিনি কাজ শেষ করে একটি জায়গায় গিয়েছিলেন, সেখান থেকে ফিরে তিনি ওই ব্যক্তিকে দোকানের মধ্যে ঝুলন্ত অবস্থায় দেখতে পায়। এরপরেই তিনি স্থানীয়দের ডাকাডাকি করে ব্যক্তিকে উদ্ধার করেন এবং থানায় খবর দেয়। ঘটনাস্থলেই ব্যক্তির মৃত্যু হয় বলে দাবি দোকানের কর্মীর। স্থানীয়দের দাবি, গতকাল ওই ব্যক্তি কয়েকজনকে বলেছিলেন তিনি আর বাঁচতে চান না, আর তারপরেই রাতে তার ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ঘটনাকে ঘিরে ক্রমশ রহস্য দানা বাঁধছে স্থানীয়দের মনে। ঘটনাটি আসলে কি ঘটেছিল তার তদন্ত শুরু করেছে আরামবাগ থানার পুলিশ।
কালকে হঠাৎ বলতে বারোটা সাড়ে বারোটা পর্যন্ত একটা ট্রাক্টরের কাজ হয়েছে। কাজ হওয়ার ফলে কাজ ফাজ করতে পাম্প নজল লাগানো হচ্ছিলো। বিশুদার ওখান থেকে পাম্প নজল নিয়ে আসার পর লাগানোর পরে বারোটা সাড়ে বারোটা বেজে গেল। অন্য অন্য দিন বর্দা খেয়ে সকাল সকালই শুয়ে পড়ে। শুয়ে আমি বললাম, বর্দা খেয়ে শুয়ে পড়ো না গো। বললো তুই কাজটা করছিস করে না, আমার তো পাম্প লাগানো হচ্ছে আর কাজটা করতে তুমি শুয়ে পড়ো না, খাওয়া হয়ে গেছে? বললো আমার খাওয়া হয়ে গেছে। দিয়ে বসেই আছে। দিয়ে আমার কাজ ফাজ সারা হলো, গাড়ি ফাড়ি বার করলাম, আমি খেয়ে দিয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে আমি একবার গৌরহাটি মোড় গেলাম। হ্যাঁ তাহলে বর্দা শুয়ে পড়ে, আমি লাইটটা বন্ধ করে দেবো? বলছে হ্যাঁ বন্ধ করে দেবো। দিয়ে বন্ধ করার পর আমি একবার গুয়াহাটি মোড় গেলাম। গুয়াহাটি মোড় থেকে একটু দরকার মিটিয়ে এসে দেখছি এরকম ঝুলছে। আমি সঙ্গে সঙ্গে নার্ভাস হয়ে বাঁ হাতে করে চাগিয়ে, বঁটি ছিল, গিট খুলতে পারিনি, বঁটিটাকে কেটে দিয়ে এখানে সুবোধা মলাইদাকে হাঁক মেরে ডেকে ওরা তাড়াতাড়ি এলো, নাবালো, নাবিয়ে প্রেশার ফেসার দিয়ে দেখলো। দেখার পর মলাইদা হসপিটালে কাজ করে, বললো ও ডেট হয়ে গেছে, পায়খানা পায়খানা করে ফেলেছে, ডেট হয়ে গেছে। তারপরে পুলিশ ফুলিশ এলো। পুলিশে এসেও আমাকে ওই কথাই জিজ্ঞাসা করলো, আমি এই কথাই বললাম যে স্যার আমি এরম ছিলাম না, একবার গুয়াহাটি মোড় গিয়েছিলাম। এরপরে সব বলার পরে এই ঘটনা।
উনি কি করতেন এখানে কত বছর ধ-
এখানে উনি কত বছর আছে বলতে পারবো না, আমি এইখানে এসেছি দু হাজার আট ন সাল থেকে। আমি তখন ও আগে লরির কাজ করতো, আর আমরা আসার পরে ও এখন ট্রাক্টরের কাজ করতো, ট্রলির চাকা গিরি, সামনের চাকা গিরি, এইসব করতো, গিরিজের কাজ করে।
তখন থেকে উনি কি করতেন? গিরিজের কাজ করতো। কালকে কি বা- বা লোককে বলতো যে আমি কালকে বলেছিল যে আমি গ- বাঁচবো না?
সেটা আমি শুনিনি। আমাকে যখন মরে যাওয়ার পরে সব আশাপাশির লোক যেখানে যেখানে চা খেয়েছে সব তারপরে বলছে, তার আগে আমাকে কেউ কিছু বলেনি।
বলছিল যে এরকম।
হুম, তার আগে বললে আমি হয়তো টেপ নিতে পারতাম, যেহেতু ওনার নাম শিশির রায়।
নাম কি ওনার? নাম কি? বাড়ি কোথায়?
ওই তো বর্ধমান রায়ন, পূর্ব বর্ধমান রায়ন।
রায়। আপনার নাম দাদা?
আমার নাম সাগর মালিক।
এই দোকানে আপনিও কাজ করেন, তাই তো?
হ্যাঁ, আমার ওইটা আমার মানে উনারই গ্যারেজ ছিল, আমি কাজ করি।
করছেন বিষয়টা, এই বিষয়টা নিয়ে
বিষয়টা মনে করা কি যে দীর্ঘদিনে পঁয়তাল্লিশ বছর এখানে ও একটা গ্যারেজ করে বা মেকানিক্যাল কাজ করে ও নিজের জীবনযাপন চালাতো, ওইটি ওর পুঁজিপতি বা ওই ওর ওপরই পুরো সংসার ডিপেন্ডেন্ট ছিল। বর্তমানে কিছু কাজ কাম কম হয়ে যাওয়ার ফলে বা ওর ও যে মিস্ত্রি রেখেছিল সেই মিস্ত্রির সঙ্গে খিটিনাটি খিটিনাটি চলতো। আর ওইভাবে ওই যে মিস্ত্রি নাম হচ্ছে সাগর, ভদ্রলোক, হ্যাঁ ম্যাক্সিমামটা মদ টদ খেয়ে ওকে হ্যাঁ ওকে থ্রেট দিত যে তুমি কিছু করবে না, বাড়ি চলে যাও, নাহলে এখন তোমাকে কোন সময় মেরে পুঁতে দেবো, এ করে দেবো, বালিতে পুঁতে দেবো, উল্টো সিধা বলতো বা কয়েকবার মেরেও ছিল। তাই এই সমস্ত কথা সমস্ত গোপন রেখেছে, বাড়িতে কিছু বলেনি। আর ওখানে এখানে আসার পরেতে কম কাজ ছিল, তা সত্ত্বেও ও দীর্ঘ পঁয়তাল্লিশ বছর থেকে গেছে, এই জায়গাটা ও ছেড়ে যেতে চাইছিল না। তা এমন একদিন কয়েকদিনে এমন পরিস্থিতি হলো যে ও খাওয়া দাওয়া করে শুতে গেছে, আর ড্রাইভার বলে বাকি যে ওর ওর যে মেকানিক্যাল ছিল সে বললে ঠিক আছে আমি একটু বন্ধু বান্ধবদের সঙ্গে ঘুরে আসি। ঘুরে আসার পর ও বলছে নাকি যে আমি দেখছি দাদা গলায় গামছা বেঁধে রশি লাগিয়ে নিয়ে ঝুলছে। আমাদের একটা ডাউট লাগছে ওই সময়ের মধ্যে ওই পাশেতেই একটা হোটেল আছে, সেই হোটেলে প্রচণ্ড লোকজন খাওয়া দাওয়া করছে, পাশাপাশি সব খাওয়া দাওয়া হচ্ছে। এই ধরনের কী ধরনের কী হতে পারে আমরা হ্যাঁ দ্বিধার মধ্যে পড়ে আছি।
আপনারা কি মনে করছেন মেরে দেওয়া হয়েছে?
আমরা মনে করছি যে ও তো চট করে এই ধরনের কদম ওঠাতে চাইবে না, যদিও আমার মনে হচ্ছে যে ডাউট লাগছে কি এরকম ও পরবর্তীকালে এই রকম ঘটনা বা মুখ দিয়ে বলেছিল আমি তোমাকে মার্ডার করে দেবো, তা ওর উপর আমাদের ডাউট লাগছে।
আপনারা কি থানায় অভিযোগ করছেন কিছু?
আমরা থানাতে অভিযোগ, পোস্টমর্টমের রিপোর্ট পাওয়ার পরে আমরা অভিযোগ করব।
যিনি মারা গেছেন ওনার নামটা কি?
ওনার শিশির কুমার রায়, বাড়ি রায়ান, বর্ধমান।
বাড়িটা কোথায়? আচ্ছা, যেখানে ঘটনা ঘটেছে ওই জায়গাটা
ওই জায়গাটা হচ্ছে কি কি জায়গায় ওটা? হ্যাঁ, বসন্তপল্লী পাশেতেই গ্যারেজ ওখানে।
বসন্তপুর মোড়। হুম হুম আপনার নাম?
আমার নাম অসিত কুমার রায়, আমি ওনার বড় ভাই, আমি সেন্ট্রাল পুলিশে আছি, হ্যাঁ, ইন্সপেক্টর র্যাঙ্কে।
আপনি কে হন ওনার? ঠিক আছে, ধন্যবাদ।
নমস্কার, আমি অরূপকান্তি দিগার, আরামবাগ লোকসভা কেন্দ্রের গোঘাট বিধানসভার অন্তর্গত দায়াপুর গ্রামের বাসিন্দা। আমি একজন ভারতীয় জনতা পার্টির মনোনীত আরামবাগ লোকসভা কেন্দ্রের মনোনীত বিজেপির প্রার্থী। তাই বিকশিত ভারত গড়তে, মোদিজির হাত শক্ত করতে আপনারা বিপুল ভোটে পদ্মফুলের চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করুন।